In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way. When the world
একটুখানি নিচে যাচ্ছি, কারণ হচ্ছে মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, মেয়ের হচ্ছে হেয়ার ব্যান্ডস, তো সেটা হচ্ছে চলে এসেছে। আর দুপুরবেলা ওরা উপরে উঠবে না, ও নিচে মনে হয় জিনিসপত্র আছে, সেই কারণের জন্য আমাকে নিচে যেতে হচ্ছে। তো চলো ব্লগটা স্টার্ট হয়ে গেছে, দেখতে থাকো। খুব ইন্টারেস্টিং ইন্টারেস্ট বল আমি ব্লগ দিচ্ছি, যাতে হচ্ছে আপনাদের কোনো প্রবলেম না হয়। ডেলি ডেলি ব্লগ কীভাবে করছি না করছি সব কিছু। আগের ব্লগটা আজকের দিনে পোস্ট হয়ে যাবে, এইটা সেই দিনের ব্লগ দুপুর থেকে স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? সেটা হচ্ছে কালকে যাবে, এই ব্লগটা আপনারা কালকে দেখতে পাবেন। তো একদম নিচে নেমেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, দেখা যাক। চলুন আপনাদের দেখাবো।
পার্সেলটা নিয়ে নিলাম, আর এর মধ্যে কি আছে সেটা তো একটা হেয়ার ব্যান্ডসই আছে। যখন মেয়ে আনবক্সিং করবেন ভিডিওর মধ্যে দেখতে পারবেন আপনারা, খুব সুন্দর জিনিসটা।
আইসক্রিম খাবি? দাঁড়া,
দেখুন, যতই ভাবি সংসার চালাতে খরচ কম হবে, একটু হলেও বেরিয়ে যায়, যেহেতু ঘরে বাচ্চা থাকলে তাদের শখ আহ্লাদগুলো কিন্তু পূরণ করার জন্য খরচ করতে হবে।
अभी मैं अपना हेयर बैंड को खोलती हूँ।
ও নিজে হিন্দিতে কথা বলছে, তো তাড়াতাড়ি খোল।
तो चलो पहले इसको खोल लेते हैं क्योंकि बहुत हार्ड है ये खोलना वाला।
হুম,
तो ये वाले हेयर बैंड मेरा ड्रेस मैच करने का है, कितना क्यूट है, वाह। चलो चलो
কত টাকা নিল?
वन ट्वेंटी रुपीज़ में लगा इसको खरीदने में।
দেখি দেখি পর,
ये ऐसे बीट
ভাল লাগছে। তো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। পর পর দেখি।
बीट्स वाला।
ওর এই কালারের ড্রেস তোমরা দেখেছো, ওই ম্যাচ করে নিয়েছে। যা ঠাম্মিকে দেখিয়ে দেখি ট্যাগটা
One minute one minute this.
হয়। হ্যাঁ, ওয়াশরুমে একা যাওয়া যায় না, তাই তো?
अजीब दास्तां कहाँ शुरू कहाँ ख़त्म, न मंजिलें है कौन सी, वो ना समझ सके न हम। अजीब दास्तां कहाँ शुरू कहाँ ख़त्म। Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সুন্দরভাবে একটা গান আপনাদের শুনিয়ে দিলাম। মর্নিংয়ে কাজ স্টার্ট। যেরকম মেয়ের দুধ নিলাম ফ্রিজ থেকে, আর এই যে দেখুন চারশো টাকা আছে, মানে দুশো টাকার নোট আর একশো টাকা, একশো টাকা, দুশো টাকা। আজকের আর কালকের হচ্ছে এটা বাজারের টাকা। তো মেয়েকে একশো টাকা দিলাম, বললাম তুই হচ্ছে কিছু জিনিস কিনে নিয়ে আয়, টিফিনটা নিয়ে আয়, যেহেতু একটু টিফিন খেতে হবে, আর বাজার তো ফ্রিজে সব কিছু পড়ে রয়েছে। তারপর চলে এলাম নিজের সংসারের যেসব জিনিসপত্র দায়িত্ব আমার আন্ডারে আছে, মানে ফার্নিচার, সেগুলো মোছা। দেখুন, সংসারে বউ হয়ে যদি সংসারের জিনিসপত্র না মোছামুছি করে যত্নে রাখি, সে জিনিসটা তো নষ্ট হয়ে যাবে, তো আবার সেই জিনিসটা কিনতে হবে, তাতে টাকা যাবে না। সব কিছুই কিন্তু টাকা, টাকা ছাড়া কিচ্ছু না। আর আমি চেষ্টা করি যে আমার মায়ের থেকে আমি দেখে শেখা যে কোনো সব কিছু জিনিস কীভাবে গুছিয়ে রাখবে। দেখুন, আমার মায়ের থেকে এটাও আমি শিখেছি যে সব কিছু যদি খেয়ে ফেরে উড়িয়ে দিই, তাহলে কিন্তু সংসারে একটা টাইম আসবে যখন পঞ্চাশ ষাট বছর হবে, তখন কোনো কিছু টাকাই কিন্তু দেখা যাবে না। তো এমন একটা সংসার চালিয়ে রাখতে হবে যাতে আমার কিন্তু ষাট বছরে বৃদ্ধ বয়সে এই টাকাটা যাতে আমার হাতে থাকে। কিন্তু তা বলে কি প্রতি মাসে লোকে সাত হাজার দশ হাজার জমাবে তা না, টুক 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 করে জমলেই কিন্তু একটা টাইমে এক লাখ টাকা দেড় লাখ টাকা জমতে পারবে, যে যেমন জমাতে পারবে। তার উপর ক্রেডিট থাকবে নিজেকে কিভাবে সংসার চালাবো। হাজার লোক বলুক কিপটে, হাজার লোক বলুক যে তুমি এত টাকা আছে তাও এত কম করছো কেন, কিন্তু নিজের টাকা নিজের সংসারকে গুছাতে হবে। মেয়েকে একশো টাকা দিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে তিরিশ টাকা, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ টাকা ফিরেছে। এবার চলে গেলাম আমার হচ্ছে ওয়াশিং মেশিনের কাছে। এখানে কিন্তু আমি সেভ করি। এবার আপনারা দেখতে পারবেন যে আমার সংসারের মধ্যে কত কিছু জিনিস আমি কোন দিক থেকে করি। এই যে এত জামা কাপড়, আপনারা ভাবে এত জামা কাপড়, হ্যাঁ বন্ধুরা এত জামা কাপড় কেন আমি ওই চারটে পাঁচটা করে প্রতিদিন মেশিন চালাবো আর ইলেকট্রিক বিল পুড়তে থাকবে। হয়তো ভাববেন এতগুলো জামা কাপড় তো একসাথেও হবে, তখনও তো পড়বে না, সেখানে অনেকটা সার্ফেরও সাশ্রয় হবে, ইলেকট্রিকেরও সাশ্রয় হবে।
কমপ্লিট হয়ে গেছে। ছাদে তো এক পোস্ত দিয়ে এসেছি, তারপরে জানলা পত্র, কেন যেহেতু অনেক দিনের ব্যাপার আমি জমাই, এই কারণে জমাই, সেটা তো আপনারা আগেই বললাম যে কেন জমাই। আর এই ঘরে কটা ওড়না ফোড়নাগুলো দিচ্ছি, দিয়েছি, একদম তো এমনি তো ড্রাই হয়েই গেছে। আর আজকের কি রান্না হয়েছে, আজকে আমি রান্না করিনি যেহেতু কাচলাম, মা রান্না করেছে। আজকে এই যে ভোজা ভোলা মাছের আলু দিয়ে ঝোল হয়েছে, আর এখানে মনে হয় উচ্ছে আলু ভাজা আছে।
এবার দেখুন আমার সংসারের হিসাব। গ্যাস তো নশো টাকা সবাই যায়, গাড়ি, স্কুল, ম্যাম নিয়ে আমার তিন হাজার টাকা যায়, মাসকাবারি বাজার চার হাজার টাকা, তার থেকেও বেশি হয়ে যায় এক এক সময় বা কমও হয়। সংসারে খরচ মানে খাওয়া খরচ ছয় থেকে পাঁচ, লোন আমার ক্রস, এখন লোন চলে না আমার। সন্ধ্যের টিফিনটা হচ্ছে কুড়ি টাকা আমাদের বাঁধা ধরা, মানে দিতেই খেতেই হবে, মাসে ছশো টাকা, জল দেড়শো টাকা, সেটা কিন্তু আমার এই রান্নার জল।
সত্যি বলতে চালানোটা খুব মুশকিল হয়, কারণ হচ্ছে মধ্যবিত্ত ঘরে সংসার চালানোটা চারটিখানি না, চারিদিক থেকে কিন্তু চিন্তা সব দিকে থাকে। পয়সা যখন যার কাছে থাকবে তখন তার কার না ইচ্ছা হবে যে ডেলি তিনশো টাকা চল্লিশ টাকা টিফিন খাবো, ডেলি চারশো টাকার মাছ খাবো। মেয়ের টিফিন কিন্তু আমার ডেলি তিরিশ টাকা লাগে। আমার টোটাল সারা মাসের খরচ দেখতে গেলে হিসাব মতন প্রচুর টাকা খরচ হয়, ওই যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু বেরিয়ে যায়, তার মধ্যেও কিন্তু কম হয়। কিন্তু চেষ্টা করি আমাকে জমাতেই হবে, কারণ একটা টাইম আসবে বয়সকালে, তখন কিন্তু যারা খাবো বা এই যে আমরা খেয়ে ফতুর করব, এই খাওয়াটা এসে কিন্তু আমাদের বুড়ো বয়সে দেবে না, তখন কিন্তু নিজেদের ইনভেস্ট রাখতে হবে। তো এই যে এই টাকাগুলো দেখছেন, এগুলো আমি তিলে তিলে করে জমিয়েছি, অনেক কষ্টে জমিয়েছি। যখন মনে হয় না মাসের শেষে যে সংসারে এই টাকাতেও হলো না, এই জমানোর টাকাতে বলি না আপনাদের ভিডিওতে, জমানোর টাকার থেকে পাঁচশো হাজার টাকা বেরিয়ে যায়, তখন সত্যি বলতে খুব কষ্ট হয় যে এত কষ্ট করে জমালাম আর টাকাটা বেরিয়ে গেল। আর এই যে একশো টাকাটা দেখলেন, এইটা হচ্ছে এই জমানোর টাকার থেকে আমার দুশো টাকা চারশো টাকা বেরিয়েছে, খরচা করেছি, আর পাঁচশো টাকার মধ্যে এই একশো টাকা আছে, এটা কিন্তু আমি আর খরচা করিনি, আমি এরকম রেখে দিই। এইভাবে কিন্তু আমি জমাই। যদি মনে হয় যে কিছু কুড়ি টাকা তিরিশ টাকা এক্সট্রা লাগছে, তাতেও কিন্তু আমি আর সংসার থেকে বার করি না, আমি নিজের টাকার থেকেই খরচা করে নিই, মানে আমার হাত খরচের থেকে বার করে নিই। এই জমানোর টাকা আমি কখনো হাত দিই না। এটা কিন্তু এক মাসে জমানো না, এই তিন মাসে জমানো টাকা। যে ভাববেন যে এক মাসে এই জমানোর টাকা এবার কী করব, সোজা ব্যাংক, ব্যাংকে গিয়ে কিন্তু ফেলে দেবো। এই দু হাজার তিন হাজার দু মাস তিন মাসে যা জমে দেড় হাজার, মধ্যবিত্ত ঘরে যেটুকুনি সংসার চালিয়ে জমে, আমি কিন্তু দু পয়সা চার পয়সা কারোর থেকে নিই না। ভিডিওটা ভালো লাগলে like share subscribe.
Lost in this cosmic abyss, my mind takes flight. The echoes pulsate.